আপনার ইসরায়েল মুছে যাবে ইনশাআল্লাহ। এই জমিন আমার ভাইয়ের রক্তে, আমার বোনের রক্তে, আমার মায়ের রক্তে, আমার বাবার রক্তে, আমার স্ত্রীর রক্তে অথবা কোনো স্বামীর রক্তে রঞ্জিত হয়, সেই ভূমি থেকেই ইসলামের ঝান্ডা পুনরায় উত্তোলিত হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আমরা আজকে নতুন করে যোদ্ধা হতে আসিনি। আমাদের সূচনা হয়েছে উহুদ দিয়ে, আমাদের সূচনা হয়েছে খন্দকের যুদ্ধ দিয়ে, আমাদের সূচনা হয়েছে ইয়ারমুক থেকে, আমরা এসেছি কারবালার প্রান্তর থেকে। আমরা অপেক্ষা আছি আমাদের নেতৃত্বের জন্য, যেদিন ইমাম মাহদী আসবে, যেদিন আসবে সালাউদ্দিন আইয়ুবী, যেদিন আমাদের মাঝে নেতৃত্ব তোমরা দেখবে, তোমরা পালাবার জায়গা খুঁজে পাবে না। বলে যাও, পুরো বিশ্বের মুসলিম না একটি শরীর নয়। তোমরা যদি আমাদের হাতে আঘাত করো, পুরো শরীর তাতে আঘাতপ্রাপ্ত হয়। তোমরা যদি আমাদের পায়ে আঘাত করো, পুরো শরীর তাতে আঘাতপ্রাপ্ত হয়। হুঁশিয়ার করে বলছি, আমাদের দিল দিয়ে তোমরা যে আঘাত করছো, সারা বিশ্বের প্রত্যেকটা মুসলিম সেই আঘাতের ব্যথায় ব্যথিত। তোমরা সাবধান হও, খুব বেশি সময় তোমাদের বাকি নেই। যখন তোমরা দেখবে পূর্ব প্রান্ত থেকে মানুষ আসছে, যখন তোমরা দেখবে পশ্চিম থেকে মানুষ আসছে, যখন দেখবে আসছে মানুষ উত্তর থেকে এবং আসছে মানুষ দক্ষিণ থেকে, কোথায় পালাবে তোমরা? তোমাদের মাটির নিচে পালাবার জায়গা হবে না, তোমরা গাছের পিছনে লুকিয়ে থাকতে পারো না। পাথর তোমাদেরকে খুঁজে খুঁজে দেখিয়ে দিবে, দেখো আমাদের পিছনে ইহুদি দাঁড়িয়ে আছে, একে হত্যা করো। আজকে বাংলার শুধু একটি জমিন থেকে নয়, সারা বিশ্বের সকল মুসলিমের পক্ষ থেকে বিশ্ববাসী যে আহ্বান জানাচ্ছে, জাতিসংঘ এবং ওআইসি সহ বিশ্বের সকল মুসলিম নেতাদের তাদের ধ্বনি আরো একবার গর্জিত হওয়ার জন্য আপনারা আমাদের ডাকে সাড়া দিন। যদি মনে করেন আমরা দুর্বল, যদি মনে করেন আমাদের ডাকে সাড়া দিবেন না, তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা হুঁশিয়ার করে দিচ্ছি, এই মুসলিম যদি আপনাদের দরদান্ত আসলে আপনারা আর কোনো পরাশক্তি দিয়ে আমাদের দমিয়ে রাখতে পারবেন না ইনশাআল্লাহ। আমি বলছি, আমাদের ফিলিস্তিনের ছোট বাচ্চাদের চিৎকার থেকে যে আর্তনাদ ভেসে আসে, তা আজকে আমাদের প্রতিবাদের ভাষা হয়ে দাঁড়িয়েছে। আপনাদের বলতে চাই, এই আর্ত চিৎকার বন্ধ না হলে সেখান থেকে ধ্বনিত হবে লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনাদেরকে আরো বলতে চাই, সারা বিশ্বে 800 মিলিয়ন মানুষের মধ্যে 200 মিলিয়ন মুসলিম আছে। আপনারা ভুলে যাবেন না, আমরা যদি আপনাদের ইসরায়েলের এক মুঠ মাটি দিয়ে দেই, আপনাদের ইসরায়েলের কোনো চিহ্ন থাকবে না। একই সাথে বলছি, আমেরিকা এবং ইন্ডিয়ার যত দালালেরা আছেন, আপনারা আপনাদের দালালি বন্ধ করুন, নতুবা আপনাদেরও ফেরাউনের মতো লাশ খুঁজে পাওয়া যাবে না। আমরা বিশ্বাস।